Good morning everyone. চলো দেখো, ঘুম থেকে উঠে ভগবানকে দর্শন করো। তো চলো দেখো, উঠে দেখো ছেলে ঘুমায় রইছে। তো হেরে জাগাইলাম, স্কুলে যাইমু। আর বিছনাটা গুছাইলাই, ভাবলাম যে স্কুলে যাওয়ার আগে বাসি কাজটা শেষ করে যাই গিয়া, তো অনেক ভালো হতো। উঠতো চাইতাছে না, তো তুললাম হেরে, তুলে হেরে কইলাম মুখ টুক ধুয়ে আসো। তো আমার ছেলে মুখ ধোয়াতে গেছে, তো আমি বিছনাটা গুছাই লিতাছি। তো চলো বন্ধুরা, দেখো, বিছনা গুছানি শেষ করিয়া তারপর এই যে ঘরটা ঝাড়ু দিতাছি। ঘরটা ঝাড়ু দেওয়া শেষ করে তো আমার বাবা সোনা দেখো মুখ টুক ধুইয়া আইছে, আইয়া এখন ওই যে তো আইয়া বই ব্যাগটা এখন গুছাইবো, তারপর আমি রেডি হইমু আস্তে আস্তে। তো চলো আমি ঘর মুছা শেষ করিয়া আর ঘর ঝাড়ু দেওয়া শেষ করে এখন ঘরটা মুছি লাইতাছি। তো চলো আজকে স্কুলে যাইমু, স্কুল থেকে আজকে তো বন্ধ দেবো, আইয়া পূজা টুজা দিমু। তারপর দেখো স্নান টান করলাম, বাসন ধুইলাম, তারপর স্কুল থেকে আইলাম। আসার পরে দেখো আজকের মেনুটা হয়েছে কি, আম এখানে সিদ্ধ রাখছি আর দুধ। আম আর দুধ দিয়ে কে কে খাও, ভালোবাসো? তো আমরা তো খাই। তারপর বেগুন ভাজি আর করলার আলু দিয়া ভাজি আর এই যে ভাত। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে সমাপ্ত করব। সবিতা সেন ফ্যামিলি ব্লগে অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য এবং অসংখ্য ধন্যবাদ। সবাই যে যেখান থেকে ভিডিওগুলো দেখতাছো, like, comment, share করো। আজকের ব্লগটা এখানে সমাপ্ত করলাম। শুভ বিকাল সবাইকে।